তো হ্যালো গাইস, আমি আজকে আবার নতুন ভিডিও নিয়ে স্টার্ট করেছি। তো তোমরা, আমি জানি তোমরা কি ভাবছো, অবভিয়াসলি তোমরা ভাবছো আমি এখন কি করবো কি না। তো মানে তোমরা তো জানি আমার ভাইয়ের বার্থডে গিয়েছে কয়েকদিন আগে, তো ওইটার মধ্যে মামু এসেছিলো। তো মামু আমার জন্য অনেকগুলি গিফটস এনেছে, আমার মা পাপার জন্য। তো এটি আমি এখনও শেয়ার করিনি, খুলিও নি, তোমাদের দেখাবো এর জন্য। তো এই ভিডিওটাতে থাকবে কিন্তু, আমি মাস্ট বি বলছি থাকতে হবে। তো প্রথমেই দেখছো এটা আবুধাবি লেখা। তো এটা আমি একটা একটা করে কারোর মতো বের করি না, আমি একবার ঢেলে নিয়ে আমি একটা মানে জানোই তোমরা কীরকম নেই, অবভিয়াসলি আমি ঢালবো। ওকে, ঢেলে নিয়েছি। এবার পাঁচ মিনিট আমি এটা রেখে নিই। তো গাইস আমি এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, ওই দেখো এখানে পুরো ভুট্টা। আচ্ছা, প্রথমেই আমি দেখাচ্ছি এখানে একটা ব্রাশ আছে, এটা আবুধাবির। ও তো দেখতে পাচ্ছ ডেন্টাল কিট, ডেন্টাল কিট, ওই দেখো। তো এটা এইভাবেই আসে, এটা এরকম আছে। এবার আমি খুলছি, তোমাদের সামনে খুলছি কিন্তু। তো দেখো আমি তোমাদের ছিঁড়েও দেখাচ্ছি। তো গাইস তোমার জন্য কিন্তু ছিঁড়েছি, খুলেছি তোমাদের জন্য কিন্তু দেখতে হবে। ও দেখো এটার মধ্যে একটা ব্রাশ আছে, এটা একবার ট্রান্সপারেন্ট, তোমরা দেখতে পাচ্ছ যে কি সুন্দর এটা ব্রিসেলসটা একদম, ও শুনতে পারবে, অনেক সুন্দর। এটা ছোট্ট যে এতটুক দেখছো, এতটুক একটা। তো এটা একটা টুথপেস্ট লেখাই আছে উপরে আছে। তো আজকে আমরা এটা দিয়ে মানে ট্রাই করেছি, মানে মেজেছি দাঁতটা। তো দাঁতটা এত পরিষ্কার হয়েছে, দাঁতটা তো তোমাদের দেখাতে পারবো না অবভিয়াসলি, কিন্তু তোমরা ভাবছোই আমি কি বলছি। কিন্তু এটা যদি তুমি ইউজ করো তাহলে এটা অনেক ছোটো আসছে, কিন্তু এটা যদি তুমি একবার ইউজ করো তাহলে তোমাদের দাঁতটি একদম কি যেন বলে কোলগেটের যে অ্যাডটি থাকে এটির মধ্যে একদম পরিষ্কার থাকবে। তোমাদের জন্য খুলেছি এটা, আমি আবার রাতে মাজবো, তাহলে এখন মেজে দেখানোর দরকার নেই। তা আমি এটা রেখেছি এখানে তিনটে, একটা আমার মা, একটা আমার বাবা, আর একটা আমার জন্য। তো আমারটা আমি আজকে ইউজ করে নিয়েছি, আর ওরা দুজন ইউজ করবে। তো আমারটা দেখাতে পারিনি, কিন্তু দেখাবো একদিন নিশ্চয়ই দেখাবো। এটি তো এবার দেখো এটি এটি সবচেয়ে মেইন, এটি হচ্ছে Dubai মানে ফেমাস সাবান। তুমি যদি দেখতে পারো, যদি ভালো করে লোকেট করো, দেখো। তো এটা এতটুকু আসে, আর এটা মানে অনেক সুন্দরভাবে র্যাপিং আছে। এটা একবার খুললে এটা লাগানো যাবে না, এজন্য আমি এখন খুলছি না। তোমরা জানি ভাবছো এটা অনেক ছোটো, কিছু হতে পারবে না, কিন্তু তোমরা তো এই কাভারটা শুনেছি, ছোটা প্যাকেট বড়া ধামাকা। অবভিয়াসলি এটা অনেক বড়া ধামাকা হয়। এটা যদি মানে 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 তুমি যদি এটা দিয়ে ছান করো তাহলে যে সুন্দর মানে স্কিনটা এটা বলতে হবে না, কিন্তু পরিষ্কার হয়ে যাবে যতটুকু আমি জানি। তাই দেখো এরকম সিল মার আছে, এর জন্য আমি এখন খুলবো না।
তো এটি হচ্ছে ময়শ্চারাইজার বডি লোশন। তো এটা তুমি স্নান করে দেবে, যতটুকু আমাদের বলেছে এটা পাঁচ দিন যদি দো তাহলে মানে তোমাদের স্কিনে যে গ্লো স্কিনটা এটা বাড়বে। ও দেখো, ও দেখো ফাইভ এসেছে। তো এখন আমি এটা খুলবো না, পরে খুলবো, পরে খুলবো যখন তখন নিশ্চয়ই বলবো। তো এটি হচ্ছে শ্যাম্পু, তোমরা দেখো এটা দেখতে পাচ্ছ, এই শ্যাম্পুটা আমি কালকে দেবো। তো মা এটা ভিডিও করবেই, নিশ্চয়ই করবে, আমি বলবো করতে। তো এটা দিয়েছিলাম ওই দিন আমি ভাইয়ের বার্থডেতে যখন গিয়েছিলাম তখন আমি এই শ্যাম্পুটি দিয়েছিলাম। তো দেওয়ার পরে জাস্ট গাইস তোমরা বিশ্বাস করবে না, এত ভালো রেজাল্ট, চুলের নারিশিং যে পয়েন্টটা গুড়ার থেকে একদম ভালো করে ঠিক করে দেয়। তো তুমি যদি দো অনেকগুলি আছে। তো তো এখন মানে মামু চলে যাবে এক তারিখ, এর জন্য আমি ভাবছি ভিডিওটা বানিয়ে নিই। তো এখন শেষ, প্রোডাক্টের শেষ, কিন্তু আরও আছে। এই ভিডিওটা এটা পরে বানাচ্ছি। তো বাই গাইস।